মদ্যপান, ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এটি ক্যান্সারের কারণ।
নমস্কার, আমি পার্থপ্রতিম। ভয়ের একমাত্র ঠিকানা রহস্যের অন্ধকার ইউটিউব চ্যানেলে আজ আপনাদের জন্য নিয়ে এলাম রাজশ্রী তরফদারের লেখা অভিশপ্ত প্রাপ্তি।
ভৌতিক গল্পের প্রতি বাঙালির আকর্ষণ সর্বদাই চিরন্তন। কিন্তু এই সমস্ত ভৌতিক গল্পের রসদ কোথা থেকে আসে? এসব কি লেখক লেখিকাদের নিছকই কল্পনাপ্রসূত, নাকি তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা? ধরুন এমনই কোনো সাহিত্যিকের মুখোমুখি হয়ে জানতে পারলেন তার নামডাকের আড়ালে থাকা অন্ধকার জগৎ থেকে তিনি মুক্তির কোনো উপায় খুঁজছেন। কেমন লাগবে তার কথা ভেবে? বেরিয়ে আসার পথ কি সত্যি আছে? জানতে হলে শুনতে থাকুন রাজশ্রী তরফদারের কলমে আমাদের আজকের গল্প অভিশপ্ত প্রাপ্তি।
ইস, আটটা বেজে গেছে, লেট হয়ে গেল উঠতে। এবার তো পৌঁছতে পৌঁছতে দেরি হয়ে যাবে। ধুর, মেজাজটাই খিঁচড়ে গেল। সকালবেলায় উঠে যদি দেখি একটা ইম্পর্টেন্ট কাজে যেতে দেরি হয়ে যাবে, তাহলে মাথাটা কার না গরম হয় বলুন দেখি। অথচ এমনিতে কিন্তু আমি সাতটায় উঠি, আর তার উপর কাল রাতে অ্যালার্মও দিয়েছিলাম, তাও যে কেন ঘুমটা ভাঙলো না, আশ্চর্য। যাকগে, আর সময় নষ্ট করে লাভ নেই, ঝটপট রেডি হয়ে নি, আর তার ফাঁকে পরিচয় পর্বটাও সেরে নি। নমস্কার, আমি অরণ্যা, অরণ্যা সেনগুপ্ত, পেশায় জার্নালিস্ট, the present ম্যাগাজিনে কাজ করি। আজ একটা ইম্পর্টেন্ট ইন্টারভিউ নিতে যেতে হবে, অথচ দেরি হয়ে গেল। কোথাও লেট করে যাওয়া আমার একেবারেই না পছন্দ। যাই হোক, ফটাফট স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। ভালো করে ব্রেকফাস্ট করার সময় নেই, তাই এই কেলগস দিয়ে কাজ চালিয়ে নিলাম। ইন্টারভিউ শেষ হওয়ার পরে আমিনিয়াতে গিয়ে লাঞ্চ করে নেবো ভাবছি। ইন্টারভিউটা এত গুরুত্বপূর্ণ কেন জানেন? কারণ যার ইন্টারভিউ নিতে যাব এটাই তার প্রথম ইন্টারভিউ, সেই কারণে এক্সক্লুসিভ কিছু স্কুপ পাওয়া যাবে বলে আশা রাখছি।
নোভা চ্যাটার্জি এখন শুধু বাংলারই না, ভারতেরও এক পরিচিত নাম। কিন্তু তার এত সফল হওয়ার পেছনে কারণটা কিন্তু একটু অদ্ভুত। মানে সচরাচর ভূতের গল্প লিখে মাত্র এক বছরের মধ্যে এতটা ফেমাস হওয়া সত্যিই নজিরবিহীন। হ্যাঁ, মাত্র এক বছর। নোভার উত্থান সত্যি ঈর্ষণীয়। অবশ্য সত্যি বলতে কি, she deserve the fame. আমি ভূতের গল্পের খুব একটা বড় ফ্যান নই, তাই ওর নাম অনেকবার শুনলেও ওর কোনো গল্প পড়ার প্রয়োজন বোধ করিনি। কিন্তু দু সপ্তাহ আগে বস যখন আমাকে ইন্টারভিউটা নেওয়ার দায়িত্ব দিলেন, তখন খানিকটা বাধ্য হয়েই আমাকে নোভার তিনটে বই কিনতে হলো। হ্যাঁ, এখনও অবধি নোভা চ্যাটার্জির মাত্র তিনটে বই বেরিয়েছে, দুটো বাংলা, একটা ইংলিশ। ও আসবেই, ফিরে ফিরে আসে আর don't believe me, তিনটেই বেস্ট সেলার। আমি ভূতের গল্প বা সিনেমা খুব একটা পছন্দ করি না, কারণ ওই ফালতু জাম্পস্কেয়ারগুলো আমাকে একটুও ভয় দেখাতে পারে না, বরং দে অ্যানয়েস মি। কিন্তু প্রথম যখন ও আসবেই পড়লাম, তখন প্রায় তিন দিন ট্রমাটাইজড হয়েছিলাম। মানে গল্পটার ভেতরে এমন কিছু একটা ছিল that I can't describe it in words. আর ফিরে ফিরে আসে এবং don't believe me পড়ার পরেও ঠিক একই অনুভূতি হয়েছে আমার। এত ডিটেলস, এত গা শিরশিরে ভাব, কি করে পারলেন নোভা? এই জন্যই এই ইন্টারভিউটার জন্য আমি এখন সত্যিই খুব এক্সাইটেড। আরও একটা কারণ হলো, নোভা চ্যাটার্জিকে এখনো পর্যন্ত কেউ দেখেনি। হ্যাঁ, তার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নেই, এমনকি বই প্রকাশের অনুষ্ঠানেও তিনি আসেননি। তাই আমি জানি না ওর ঠিকানা বস কোথা থেকে জোগাড় করেছে। অবশ্য উনি যে ঠিক ঠিকানায় দিয়েছেন এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আমার বস অভিজিৎ সান্যাল এই বিষয়ে খুব সিদ্ধহস্ত। এর আগেও প্রচুর এক্সক্লুসিভ ইনফরমেশন অভিজিৎ স্যার বিশ্বাসযোগ্যতার সঙ্গে সংগ্রহ করেছেন। সত্যি বলতে the present যে West Bengal as well as ইন্ডিয়াতে এখন one of the best magazine হয়ে উঠেছে, তার পেছনে অভিজিৎ স্যারেরই হাত রয়েছে। যাই হোক, নটা কুড়ির মধ্যেই বেরিয়ে পড়লাম। অ্যাপয়েন্টমেন্ট দশটায়। নিজেই ড্রাইভ করছিলাম। নোভা ম্যামের বাড়ি নর্থ কলকাতায়, তাই টালিগঞ্জ থেকে যেতে আধ ঘন্টা তো মোটামুটি লাগবেই। প্রচুর গলি খুঁজি ঘুরে যখন বাড়িটার সামনে এসে দাঁড়ালাম, তখন ঘড়িতে নটা পঞ্চান্ন। আগে কখনো আসিনি এখানে। বাহ, কি সুন্দর বাড়িটা! ছোট্টখাট্ট কিন্তু বড্ড সুন্দর। ডিজাইনটা খুব সুন্দর, ব্রিটিশ ধাঁচের, কিন্তু খুব পুরনো নয়। ভালো মতো মেনটেন করা হয় বলে মনে হচ্ছে। একটা জিনিস একটু অদ্ভুত লাগলো, নর্থ কলকাতায় তো বাড়িগুলো ঘিঞ্জি হয়, কিন্তু এই গলিটাতে শুধু নোভা ম্যামের বাড়ি দেখছি, বাকি গলিটা পুরো শুনশান। যাকগে, আমার কি এসে যায়।
কলিং বেল টিপলাম। মিনিট খানেক পরেই দরজা খুলে গেল। এক্সপেক্ট করেছিলাম কোনো মেয়েড হয়তো দরজা খুলবে, কিন্তু যিনি দরজাটা খুললেন, জানি না কেন মনে হলো উনি ছাড়া আর কেউ নোভা চ্যাটার্জি হতেই পারে না। বয়স খুব বেশি হলে উনত্রিশ ত্রিশ। অসম্ভব ফর্সা, এত বেশি ফর্সা মহিলা আমি আজ অবধি কখনো দেখিনি। লং বব চুল, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক, কিন্তু সবচেয়ে আকর্ষণীয় চোখ দুটি ধূসর মণি, কিন্তু কি গভীর দৃষ্টি। মুহূর্তের মধ্যে যেন আমার ভিতরটা পর্যন্ত পড়ে নিল।
আরণ্য সেনগুপ্ত,
কণ্ঠস্বরটা চেহারার সাথে মেলে, গভীর মাদকতা মেশানো ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠস্বর। এক মুহূর্তের জন্য মনে হলো আমি মেয়ে না হয় ছেলে হলে এর প্রেমে পড়ে যেতাম। হ্যাঁ, আমি অরণ্যা সেনগুপ্ত।
ভেতরে আসুন।
একটা লম্বা করিডোর দেখা যাচ্ছে দরজার পেছনে, এতটাই লম্বা যে শেষ মাথাটা অন্ধকার বলে মনে হচ্ছে। করিডোরের দুপাশে কাপবোর্ড, তার উপরে বিভিন্ন শোপিস রাখা। অবশ্য সেগুলো ঠিক নর্মাল শোপিস নয়, মানে একটু স্কেয়ারি টাইপের। কঙ্কালের মাথা, কাটা হাত, জম্বি, এরকম আর কি। একটু ইতস্তত করে ঢুকে পড়লাম। আশ্চর্য, এসি চলছে বলে তো মনে হচ্ছে না, তাহলে এত ঠান্ডা যে? তাছাড়া এই দিনের বেলাতেও জানলা বন্ধ কেন? লাইট জ্বালিয়ে বা রাখার দরকার কি? হঠাৎ গাটা শিরশির করে উঠল।
Any problem Aranya?
বলে উঠলেন পাশের দাঁড়ানো মহিলাটি। No no, it's fine. আচ্ছা, মানে ইয়ে, আপনি কি?
হ্যাঁ, আমি নোভা চ্যাটার্জি.
হালকা একটি হাসি ফুটে উঠল গাঢ় লিপস্টিক পরা ঠোঁটে। ক্ষণিকের জড়তা কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরে গেলাম আমি। ইন্টারভিউ স্টার্ট করতে হবে, কিন্তু তার আগে একটু আলাপ জমাতে হবে, আর তার জন্য একটু ভনিতা প্রয়োজন। ম্যাম, আমি আপনার খুব বড় ফ্যান ম্যাম, আপনার গল্পগুলো সত্যিই অসাধারণ।
Nova, call me Nova, you don't need to call me ma'am.
ঠান্ডা গলায় কেটে কেটে কথাগুলো বললেন নোভা চ্যাটার্জি। মুহূর্তের জন্য থতমত খেয়ে গেলাম। এমন অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন আগে কখনো হইনি। আগে যত ইন্টারভিউ নিয়েছি সেলিব্রিটিদের, তাদের সকলকে স্যার বা ম্যাম বলেছি, কারণ তারা সেটা শুনতেই পছন্দ করে। Okay, sorry ma'am, I mean Nova, মানে ওই আর কি, অভ্যাস নেই তো।
যাই হোক, তুমি কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্টারভিউ নেবে নাকি?
না না।
এসো ভেতরে।
বলেই দরজা বন্ধ করে করিডোর দিয়ে সামনের দিকে হাঁটতে শুরু করলেন নোভা চ্যাটার্জি, থরি নোভাদি। আমিও তার পেছন পেছন যেতে লাগলাম। বাপরে, কত লম্বা করিডোর, আর বিশেষত শোপিসগুলো, উফ, গাটা শিউরে উঠছে। একটা ব্যাপার বুঝতে পারছি, ওই অসাধারণ লেখার পেছনে এই বাড়ির পরিবেশেরও কিছুটা হাত আছে। এইসব ভাবতে ভাবতেই করিডোরের শেষ প্রান্তে পৌঁছে গেলাম। ওইদিকে দোতলায় ওঠার সিঁড়ি, আর এদিকে কয়েকটা ঘর। নোভাদি এগিয়ে গেলেন একটা ঘরের দিকে, আমিও চুপচাপ তাকে অনুসরণ করলাম। ঘরে ঢুকে লাইট জ্বালাতে হলো, কারণ ঘরে জানলা থাকলেও তা বন্ধ করা, তাই দিনের বেলাতেও ঘরটা অন্ধকার।
বসো।
ঘরের সাইডের দিকে রাখা একটা সোফার দিকে নির্দেশ করলেন নোভাদি। আমি গিয়ে সেখানে বসলাম।
চা খাও না কফি?
সরি, নোটপ্যাড বের করছিলাম, তাই প্রশ্নটার দিকে অতটা খেয়াল করিনি। এবার মাথা তুলে দেখলাম নোভাদি এখনো দরজার কাছেই দাঁড়িয়ে আছেন, বসেননি।
বলছি চা খেতে চাও না কফি?
একটু ইতস্তত করে বললাম, কফি চলতে পারে।
বেশ, একটু অপেক্ষা করো, এক্ষুনি আসছি।
বলে অন্যদিকের ঘরগুলোর দিকে মিলিয়ে গেলেন তিনি, বোধহয় কিচেনে গেলেন। আশ্চর্য, এত বড় লেখিকা অথচ কোনো মেড নেই নাকি? আমি সব সেট আপ করে বসে বসে ঘরটা দেখতে লাগলাম। এই ঘরটার পরিবেশও করিডোরের মতোই, বরং আরও কিছুটা বেশি স্ট্রেঞ্জ। ঘরটা খুব একটা বড় নয়, কিন্তু সুন্দরভাবে সাজানো। কিন্তু এটাকে সুন্দর বলা যায় কি, নাকি বলবো ভয়ানক? আমি যে সোফাটায় বসে আছি তার পাশে একটা কাঠের টেবিল আর চেয়ার রাখা। টেবিলের ওপরে রাখা ডায়েরিগুলো দেখে মনে হচ্ছে নোভা চ্যাটার্জি এখানে বসে লেখালেখি করেন। কিন্তু ভয়ানক পরিবেশ সৃষ্টি করেছে ঘরে রাখা শোপিসগুলো আর দেওয়ালে ঝোলানো একটা পেন্টিং। একটা মেয়ে ফ্রক পরে দাঁড়িয়ে আছে, তার বাকি সবই নর্মাল, কিন্তু শুধু চোখটা বাদে। চোখে কোনো মণি নেই, ফ্যাটফ্যাটে সাদা। ছবিটা দেখে এতই অস্বাভাবিক লাগছিল যে আমি একটু ঘুরে বসলাম, যাতে ওটা চোখে না পড়ে।
Your coffee.
আমার দিকে এগিয়ে এলো কুকিজ সহ একটি কাপ প্লেট। এ বাবা, কখন আসলেন নোভাদি এই ঘরে? চিন্তার ঘরে লক্ষ্যই করিনি। Thank you.
Mention not.
মিষ্টি হেসে চেয়ারটা টেনে নিয়ে আমার সামনে বসলেন তিনি।
এবার তবে শুরু করি।
তুমি কি রেকর্ড করবে না নোট নেবে?
রেকর্ড করব, কিন্তু কিছু জিনিস নোটও করতে পারি। আপনার কোনো প্রবলেম নেই তো নোভাদি?
না না, নো প্রবলেম।
রেকর্ডারের সুইচটা অন করে দিয়ে শুরু করলাম। লেখালেখি করার কথা মনে এলো কেন?
ছোট থেকে সাহিত্যের প্রতি খুব ঝোঁক ছিল, স্বপ্নও ছিল নামকরা সাহিত্যিক হওয়ার। তাই চেষ্টা করতে করতেই।
গল্পগুলির অনুপ্রেরণা কোথা থেকে পান? এই প্রশ্নটা শুনে একটু যেন থমকে গেলেন নোভা, কিন্তু পরক্ষণেই একটা অদ্ভুত হাসি হেসে বললেন,
চারপাশ থেকে।
চারপাশ বলতে মানে আপনি কি আপনার ভৌতিক ও অলৌকিক লেখাগুলি বিশেষ কারো উদ্দেশ্যে লেখেন? এবার ধূসর চোখ দুটি হঠাৎ সিলিং ফ্যানের দিকে নিবদ্ধ হলো। তারপর আবার আমার দিকে তাকিয়ে খুব রহস্যময় কণ্ঠে নোভা বলে উঠলেন,
কিছুটা তাই ধরে নাও।
বুঝলাম প্রশ্নটা এড়িয়ে গেলেন। আপনার গল্পগুলোয় প্রতিটি ভৌতিক বা অলৌকিক ঘটনার বর্ণনা এত জীবন্ত, এতটা হারেম করা কি করে? আইডিয়াগুলো কোথা থেকে পান?
আমার সমস্ত গল্পই সত্য ঘটনার উপর আধারিত, তাই হয়তো বর্ণনাগুলো এত জীবন্ত।
টান টান হয়ে বসলাম। এত ভয়ঙ্কর নৃশংস অশরীরীর বর্ণনা, এগুলো সত্য ঘটনার উপর আধারিত? এগুলো কি আপনি নিজে এক্সপিরিয়েন্স করেছেন?
কিছুটা তো বটেই।
এক্সপিরিয়েন্সের কথা কি শোনা যেতে পারে?
হুম, ওটা না হয় কিছু পরের জন্যেই তোলা থাক।
আবার এড়িয়ে গেলেন। এখনো অবধি এক্সক্লুসিভ কিছুই তো পেলাম না। দারুণ কোনো স্কোপ না নিতে পারলে আমার ব্যাড ইমপ্রেশন তৈরি হবে অভিজিৎ স্যারের কাছে। আমার প্রমোশনটাও কিছুটা এই এক্সক্লুসিভ ইন্টারভিউটার উপরেই নির্ভর করছে। একটু ডেসপারেট হয়ে বললাম, নোভাদি প্লিজ অন্তত একটা এক্সপিরিয়েন্স যদি শেয়ার করেন।
না, বলছি তো, সময় হলে ঠিক বলবো।
একটু হতাশ হলাম। ভেবেছিলাম কিছু অন্তত বলবেন। ইন্টারভিউ প্রায় শেষের পথে। এত অল্প সময়ের মধ্যেই এতটা খ্যাতি, এত সম্মান, এই বিষয়ে কি বলতে চাইবেন? খুব তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকালেন নোভাদি। তার ঠোঁটের কোণে ফুটে উঠছে হাসি।
অরণ্যা, তাড়াতাড়ি প্রমোশন পেতে ইচ্ছে করে না?
হঠাৎ এমন একটা পাল্টা প্রশ্নে হকচকিয়ে গেলাম। মানে?
ইচ্ছে করে না তাড়াতাড়ি প্রমোশন পেতে, খুব নাম খ্যাতি পেতে?
হঠাৎ এই প্রশ্ন?
বলোই না অরণ্যা, বলো।
মানে প্রমোশন পেতে তো সবারই ইচ্ছে করে, কিন্তু আমার প্রমোশনের সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা তো ঠিক।
ঠিক এমন সময় হঠাৎ এক ঝলক প্রচণ্ড ঠান্ডা হাওয়া কোথা থেকে ভেসে এলো, আর ঠিক তক্ষুনি নোভা চ্যাটার্জির ঘাড়ের ওপর থেকে স্ট্রেট অ্যান্ড লং বব চুলটা সরে গেল। একটা ট্যাটু, কি অদ্ভুত দেখতে! দুটো সাপ একটা মরার খলিকে জড়িয়ে ধরে আছে। খলিটার ওপর দিকে খুব ছোট্ট ছোট্ট করে লেখা, you are the chosen one. খুব বিভৎস কি নাকি কিছুটা? হঠাৎ চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন নোভাদি।
খ্যাতি পেতে সবারই ইচ্ছে করে অরণ্যা, আমারও করত। বারবার অজস্র লেখা রিজেক্ট হতে হতে পিঠ ঠেকে গিয়েছিল দেয়ালে। কিন্তু ছোট থেকেই প্রচণ্ড জেদি আমি। তাই যখন ঠিক করেছিলাম যে লেখিকা হব, তখন তা তো আমাকে হতেই হতো। তাই খ্যাতির নেশায় পাগল আমি চরম পদক্ষেপটা নিতেও দ্বিধা করিনি। জিউ হেউ জিও সি কি জানো অরণ্যা?
কি? জিউ হেই জিউ হেই জিয়েৎসু?
জিউ হেই জিয়েৎসু।
জীবনেও নাম শুনিনি। কি করে এটা দিয়ে? খায় নাকি মাথায় দেয়? বাধ্য হয়ে ঘাড় নাড়লাম।
It means give and take. It's a Asian Chinese ritual to get fame by a sacrifice.
মানে আপনার এই সাফল্যের পিছনে ব্ল্যাক ম্যাজিক? আমার উদ্বিগ্ন কণ্ঠস্বরকে সম্পূর্ণ উপেক্ষা করে প্রায় নিজের মনে বলার মতোই বলতে থাকলেন।
কোথাও পড়েছিলাম এ সম্পর্কে, সেটা এখন আর মনে নেই, কিন্তু তাড়াতাড়ি ফেমাস হওয়ার লোভ সামলাতে পারিনি। এতটাই অন্ধ ছিলাম, তাই তো নিজেকেও ওদের কাছে বন্ধক দিতে দ্বিধা করিনি।
মানে কাদের কাছে? জানি না কেন একটা অস্বস্তি গলার কাছে দলা পাকিয়ে উঠছে। ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠস্বর আবার বলে উঠল,
কাদের কাছে জানতে চাও? কাদের কাছে?
একটু থেমে হঠাৎই প্রচণ্ড হেসে উঠলেন নোভাদি।
ওই যে ওই যে ওই যে ওই যে সিলিং ফ্যানের সাথে ঝুলে আছে একজন, ওই যে ওই যে তোমার সোফার নিচে আর একজন, ওই যে ঘরের অন্ধকারে দাঁড়িয়ে আছে আর একজন। ওরা আমাকে দিয়েছে খ্যাতি, বদলে আমি হয়েছি ওদের পৃথিবীর সাথে যোগাযোগের মাধ্যম।
কি? কেউ তো নেই সিলিং ফ্যানের ওপরে, ঘরের কোণে। কি সব বলে যাচ্ছে, ম্যানিয়াক নাকি?
কিন্তু কিন্তু আর পাচ্ছি না এই খ্যাতির ভার নিতে, আর পাচ্ছি না। দরকার নেই, দরকার নেই এসবের, আমার আর দরকার নেই, কোনো কোনো দরকার নেই।
হঠাৎ এক ঝটকায় আমার মুখের একদম সামনে চলে এলেন নোভাদি। তারপর ফিসফিস করে বললেন,
প্রমোশন চাও না অরণ্যা? প্রমোশন, প্রমোশন চাও? চাও না প্রমোশন?
কি ছিল ওই কণ্ঠস্বরে? আমি এই পাগলখানা থেকে বেরোতে চাইছিলাম, প্রাণপণে সোফা থেকে উঠতে চাইছিলাম, কিন্তু ওই কণ্ঠস্বর, কিসের মোহে বললাম, হ্যাঁ চাই। হিমশীতল একটা হাত হঠাৎ আমার ঘাড়ের কাছে স্পর্শ করল। তারপর খুব ধীরে ধীরে অনেক দূর থেকে যেন কটা কথা ভেসে এলো।
You are ambitious, you are the next chosen one.
তারপর হঠাৎ সব অন্ধকার হয়ে গেল, একদম ব্ল্যাঙ্ক। চোখ খুলল যখন, তখন নিজেকে আবিষ্কার করলাম নিজের ঘরেই। এ কি, এখানে এলাম কি করে? আমি তো আমি তো ছিলাম নোভা চ্যাটার্জির বাড়িতে। কি যেন হয়েছিল ওখানে, কিছুই তো মনে পড়ছে না। কি প্রচন্ড মাথা যন্ত্রণা করছে। হঠাৎ পকেটে মোবাইলটা ভাইব্রেট করে উঠল। পকেট থেকে বের করে দেখি অভিজিৎ সান্যাল কলিং। কাঁপা কাঁপা হাতে ফোনটা রিসিভ করলাম।
What is the matter with you, Aranya? তুমি আজ ইন্টারভিউ নিতে যাওনি কেন? Do you know how much embarrassed I was when her secretary called me?
ওপাশের কণ্ঠস্বরের চিৎকার মাথা ব্যথা কয়েক গুণ বাড়িয়ে দিল। তাও কোনো ক্রমে বললাম, স্যার আমি গিয়েছিলাম তো ইন্টারভিউ নিতে নোভা চ্যাটার্জির বাড়ি, but।
What what what? কার কাছে গেছিলে ইন্টারভিউ নিতে?
কেন sir, Nova Chatterjee।
Who the shit is this Nova Chatterjee? Have you gone mad? আজ তোমাক হিরোইন মিস নীলান্তিকা রায়ের ইন্টারভিউ নিতে যাওয়ার কথা ছিল।
এই কথাটা শুনে হঠাৎই মাথার ভিতরটা একদম ফাঁকা হয়ে গেল। কি বললাম তারপর আমি জানি না, কিন্তু ফোনটা রাখার পরে যেটা প্রথম কাজ আমি করলাম সেটা হলো ছুটে স্টাডিতে যাওয়া। পরবর্তী প্রায় এক ঘন্টা আমি সমস্ত ফ্ল্যাট তন্ন তন্ন করে খুঁজলাম, but there was no sign of those three books. ও আসবেই, ফিরে ফিরে আসে, and don't believe me, they have vanished.
তারপর শেষ আশা হিসেবে আমাজন, ফ্লিপকার্ট পুরো সার্চ করলাম। না, ইন্ডিয়ার best seller ghost story writer Nova চ্যাটার্জির চিহ্ন মাত্র নেই। তার মানে তার মানে ওটা কি স্বপ্ন ছিল একটা? কিন্তু না না, তা কি করে সম্ভব? এত জীবন্ত, এত ডিটেলড, নিশ্চয়ই কোনো জোক হচ্ছে আমার সাথে। না না, মাথাটা ফ্রেশ করতে হবে। বাথরুমে ঢুকে শাওয়ার চালিয়ে দিলাম। জলের প্রতিটা বিন্দু যেন অল্প অল্প করে আমার কনফিডেন্স ফিরিয়ে দিচ্ছিল। এর শেষ দেখে আমি ছাড়ব, মনে মনে প্রমিস করলাম। মাথা মুছতে মুছতে বাথরুমের আয়নার দিকে চোখ চলে গেল হঠাৎ। এ কি, এ কি করা সম্ভব? আমার ঘাড়ের কাছে একটা ট্যাটু, অবিকল সেই ট্যাটুটা যেটা নোভা চ্যাটার্জির ঘাড়ে ছিল। সেই সাপ, সেই মরার খুলি আর সেই লেখা। ও মাই গড, কি হচ্ছে এটা? প্রচন্ড টেন্সড হয়ে বাথরুম থেকে বেরিয়ে এলাম। আর ঠিক তখনই হঠাৎ মনে হলো কেউ আমায় দেখছে। Someone is watching me. কিন্তু বেডরুমে তো কেউ নেই। হঠাৎ বেডরুমের সিলিং ফ্যানটার দিকে চোখ পড়তেই সমস্ত শরীরটা হিম হয়ে গেল। সিলিং ফ্যানের উপরে ওটা ওটা কে বসে আছে?